নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর এক রাশি ভালোবাসা দিয়ে আবার একটা ভিডিও শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি আমার ব্লগটা আমার সবজি কাটা দিয়ে শুরু করছি। তো আজকে তো রবিবার, রবিবার ছুটির দিন, কিন্তু আমাদের মতো গৃহবধূদের রবিবার বলে কোনো ছুটি বলে কোনো কিছু নেই। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার প্রত্যেক দিনই আমাদের কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছ, সবজির ডালি নিয়ে বসেছি। এখন সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এ দেখো, এদিকে ভাতও বসানো হয়ে গেছে, এদিকে আমি এখন সবজি কাটছি। আজকে টিফিনে ভাত খাওয়া হবে, ওই করে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো, আজকে এই ব্যস্ততম দিনে আমি সারাদিন কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, এই দিদিভাইয়ের পাশে থেকো, সাথে থেকো।
তো আমি খুব কথা বলতে ভালোবাসি, কিন্তু আমি গুছিয়ে কথা বলতে পারি না, কারণ আমরা হাউস ওয়াইফ, অত গুছিয়ে কথা বলতে পারি না। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই রবিবার তো কত বাজার করে নিয়ে এসছে। দেখো পটল হচ্ছে, পেঁয়াজ, ঢেঁড়স, টমেটো, এদিকে কত সবজি যে এনেছে তার ঠিক নেই, মানে পুরো বাজারটাকে যেন ধরে নিয়ে এসেছে। দেখো কী সুন্দর এগুলো হচ্ছে কি লেবু, এদিকে আম নিয়ে এসেছে, তারপরে এদিকে ওইদিকে আছে মানে আমগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর আমগুলো, দারুণ, পুরো হিমসাগর আম, মানে খুব সুন্দর সুন্দর সবজি কিনে এনেছে। এদিকে মাছ মোচও অনেক কিনে নিয়ে এসছে, সেগুলো আমার ডিপার্টমেন্ট নয়। তো এদিকে বললো শুক্তো বানাতে হবে, ওই দেখো শুক্তোর জন্যে উচ্ছে ভেজে নিয়েছি। তো এবার কাঁচা কলা আর শুক্তোটা বসিয়ে দিয়ে, আর আজকে মশলা সব হাতে বাটবো। মশলা হাতে বাটলে কত টেস্ট হয় দেখতে পাচ্ছ। সুন্দর করে শিল পাতাটাকে হচ্ছে ধুয়ে নিয়ে সমস্ত বাটছি, বাটতে বাটতে দেখছো কীরকম আমাকে ঘাম দিচ্ছে। তোমাদের দাদাভাই বলছে কে তোমায় বাটতে বলেছে, সে মিক্সিতে ঘুরিয়ে দেবো। আমি বলি না, আমি নিজেই বাটবো। তো এদিকে শুক্তোর মশলা একটা ভাজা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওই দেখো এটা দিয়ে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে চাপা দিয়ে রেখে দেবো। এই দেখো দেখেছো, সব মশলাগুলোকে হাতে বেটেছি। শিলপাটায় মশলা বাটলে না খুব খাবারের স্বাদ হয়। তো আগে তো লোক শিলপাটাতেই বাটতো, তো এখন আমি আজকে আমি বাটলাম। তো এই দেখো শুক্তোটা না খুব একটা কালার হয়নি, কিন্তু খেতে দুর্দান্ত সুন্দর হয়েছিল, কী বলবো। লোকে বলে না আগে দর্শনধারী তবে গুণ বিচারী, এর দর্শনটা ভালো হয়নি কিন্তু খেতে এত সুন্দর হয়েছিল, তোমাদের কি বলবো। তোমরা বলবে নিজেই করে নিজেই বলছে, না তোমাদের দাদাভাই বলছিল খুব সুন্দর হয়েছে। একটু আমুল দুধও দিয়ে দিলাম, মানে খুব সুন্দর ওই জন্য খেতে হয়েছিল। তো দেখো রান্না করতে করতে আমাকে প্রচণ্ড ঘাম দিচ্ছে।
কিন্তু ঘাম দিচ্ছে। আর এদিকে কাজকর্ম এক টুকটুক করে বাসনও মাজছি, রান্না করতে করতে বেসিংয়ে বাসনও মাজছি, দুটো হাত সমানে চলছে। এদিকে তো চিকেন করতে হবে, ওই দেখো চিকেনটাও করছি, এদিকে মাছও করতে হবে, কারণ চিকেন আমি খাই না, আমার জন্যে মাছ বানাতে হবে। এই করে করে টুকটুক করে কত রান্না করলাম। আর এদিকে ঘাম দিয়ে যাচ্ছে প্রচুর। এই দেখো চিকেনে আলু ভাজা হয়ে গেছে, চিকেনটা করব, মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে ওই হচ্ছে চিকেনটা দিয়ে সুন্দর করে আমি করব। এদিকে চিকেনটাকে সুন্দর করে নাড়ছি, নাড়তে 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 এবার চিকেনটা দেবো। যতক্ষণ না তেল ছাড়লো চিকেনটা দিয়ে, চিকেনটাকে দিয়ে একটুকু জল দিইনি, চাপা দিলাম। চাপা দিয়ে এদিকে বলি তাহলে আম কাটি, স্যালাড কাটি, এদিকে আমের টক করবো বলে কাঁচা আম কাটলাম। এসব কাটতে কাটতে আমার চিকেনও হয়ে গেল। দেখো চিকেনটা কী দারুণ কালার এসছে না, খুব সুন্দর করে করেছি। তো আজ কী রান্না করেছি দেখো, সাদা ভাত করেছিলাম, শুক্তো, পটল ভাজা, আর এইদিকে হচ্ছে ওই যে তেলাপিয়া মাছের ঝাল, ডাঁটা পোস্ত, আর এদিকে তো যেন টক, কাঁচা আমের টক করেছি, আর এটা হচ্ছে স্যালাড কেটেছি, এই দেখো মাংস। তো আজকে রবিবারে আমার এইটা হচ্ছে মেনু হয়েছিল। তো খেতে দুর্দান্ত হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, এই দেখো এবার সমস্ত বাসন কোসন মাজা ঘষা হয়ে গেল, কারেন্ট চলে গেছে, তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি, পুরো অন্ধকার। তো বলি কি শেয়ার করব, ছুটকি কি সুন্দর করে দেখো অপারেশন সিঁদুরটা এঁকেছে। আমি বলি তাহলে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, দে বাবাই। ও নিজে হাতে এঁকেছে, খুব সুন্দর আঁকতে পারে, নাচ করতে পারে, গান করতে পারে, ও মানে সর্বগুণে মানে ছোটো পতাকা বড় ধামাকা, সব কিছুই পারে। দেখতে ওরকম, ও খুব সুন্দর নাচতেও পারে। আর দেখো এঁকেছে, দেখো না, আমার তো মানে খুব ভালো লেগেছে। ওই দেখো না অপারেশন সিঁদুরটা কী সুন্দর এঁকেছে। তো যাই হোক দেখো এবার সন্ধে হয়ে গেছে, কারেন্ট তো ছিল না, তোমাদের সঙ্গে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। কারেন্ট এসে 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 গেছে, যেতে সন্ধেবেলা সন্ধে প্রদীপ দিয়ে এলাম। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল, খাবার দাবার তাকে গুছিয়ে দিলাম, দিয়ে আমি বলি এখন আর কি করা যাবে, তাহলে আমার বোন ভিডিওটা আমি এখন শেষ করে দিই। তো বন্ধুরা আমার ভিডিও এখানে আমি শেষ করলাম। Love you my all.